আমি তোমাদের দুটি ভাইকে কয়েকটি সত্য কথা বলে যেতে চাই বাবা। তোমরা কোনোদিন কোনো সত্য কথা কোনো নারীর কর্ণগোচর করো না বাবা। কোনো গোপন কথা তোমরা কোনো নারীর কর্ণগোচর করবে না, তাহলে আমার মতো দুর্দশা তোমাদের হবে বাবা। আমি মারা যাব বাবা, আমি মারা যাওয়ার পরে আমার নিয়ে যাবে জয়নগর মজিলপুরে। জয়নগর মজিলপুরে নিয়ে গিয়ে আমার এই সুন্দর দেহটা তোমরা দুটি ভাই তিনটি খণ্ড করবে, তিনটি আলাদা আলাদা কর্ত করবে, আলাদা আলাদা করে মাটি দেবে বাবা। আমার এক একটি অঙ্গে থেকে তৈরি হবে এক একটি দ্রব্য। প্রথম অঙ্গে থেকে তৈরি হবে ঈশ্বরের মোল, দ্বিতীয় অঙ্গে থেকে তো হবে ধনন্তরি গাছ, আর তৃতীয় অঙ্গে থেকে তৈরি হবে নেউল।
এই তিনটে জিনিস কি হবে গুরুদেব?
ধনা এই তিনটি জিনিস যে গৃহস্থের বাড়িতে থাকবে না বাবা, ওই মনসার কাল সর্ব সে বাড়িতে কোনোদিন কোনো ক্ষতি করতে পারবে না বাবা। তবে তোমার দুটি ভাইয়ের কাছে করজোড়ে বিনতি বাবা, তোমরা দুটি ভাই কেউ যেন পা দিয়ে মাটি দিও না বাবা। তোমরা যদি পা দিয়ে মাটি দাও না বাবা, ওষুধের কার্যকারিতা অনেকটা কমে যাবে বাবা। অসহ্য বিষের জ্বালা আমার সর্ব শরীরটা জ্বলে যাচ্ছে। সারা জীবন আমি সাপে কাটা রোগীকে বাঁচিয়ে এসেছি বাবা, বিষের এত জ্বালা আমি কোনোদিনের জন্য জানতাম না। মরে যা আই মরে যাই রে, ও বাব ধনা মনা মরে যা
মরে যায় আহি মরে যাই রে, ও বাবি ধনা মনা মরে
মরে যা আই মরে যা রে, ও বাব ধনা মনা মরে যা।
আহি মরে যাই রে, ও বাবি ধনা মনা মরে যায়
ইয়ার বিষের জ্বালা বড় জ্বালা সইতে না পারি মরে যা।
আহি মরে যাই রে, ও বাবি ধনা মনা মরে যায়।
আমার নিয়ে যে ও বাবা ও মজনি পুকুর পারে
যায় তাই মরে যাই রি কি অবাবি ধনা মনা মরে যায়,
আর গুরু মাকে তোমরা দুভাই দেখো মায়ের মতো মরে যা।
তাই মরে যাই রি কি অবাবি ধনা মনা মরে যায়,
বিষে জ্বালা বড় জ্বালা সইতে না পারি মরে যা।
তাই মরে যাই রে কি অবাবি ধনা মনা মরে যায়,
আর গুরু মাকে তোমরা দুভাই দেখো মায়ের মতো মরে যা।
তাই মরে যাই রে কি অবাবি ধনা মনা মরে যায়।
ধনা মানা, তোমরা আমার ছেড়ে কথা দাও বাবা, তোমরা গুরু মাকে তোমরা দুটি ভাই মায়ের সঙ্গে কথা দাও না বাবা, তোমরা দুটি ভাই আমার আমার সঙ্গে কথা দাও বাবা। না
আমরা কথা দিলাম গুরুদেব, কতদিন বাঁচবি আমরা পারবো সেই
না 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 মানা, আমি আমি তোমাদের দেখতে পাচ্ছি না কেন? দেখতে পাচ্ছি না কেন? আমার নিঃশ্বাস কেমন বন্ধ হয়ে আসছে বাবা, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। ধনা মনা।
এই ধরো বলো, এই দেখ আমি তোদের গুরুদেবের জন্য জল নিয়ে এসেছি। কোথাও কোথাও তোদের কোনো বাবা জল খাবে না, এই তো আমি জল নিয়ে এসেছি। বল না ধরো না।
গুরুমা, জল আর খাওয়ার জন্য এনেছো গুরুমা।
কেন ধরো না?
গুরুদেব যে চিরদিনের মতো চলে গেছে গুরুমা।
স্বামী, এই কথা বলে না, আমাকে ছেড়ে তুমি চলে যেতে পারো না। এই কি তোমার সাথে কথা ছিল বলো না? তুমি আমায় কি বলেছিলে বলো না? তুমি তো আমায় বলেছিলে তরলা, এই কোনো আমাদের সংসার, সারা জীবন একসাথে চলবো, একসাথে থাকবো। তুমি কেন চলে গেলে বলো না? বলো না স্বামী, কেন চলে গেলে বলো না? বলো স্বামী। হারিয়ে গেছে স্বামী যে আমার, অন্ধকারের মাঝে, অন্ধকারের মাঝে
আমার হারিয়ে গেছে সবই যে আমার, অন্ধকারি মাঝে, অন্ধকারি মাঝে আমার হারিয়ে
গেছে স্বামী যে আমার, হারিয়ে গেছে স্বামী যে আমার অন্ধকারে মাঝে, অন্ধকারে মাঝে। স্বামী
হারিয়ে গেছে সবই যে আমার, অন্ধকারি মাঝে, অন্ধকারি মাঝে।
বলে কে বলিবে না তরলা, কে বলিবে না।
আমার হারিয়ে গেছে সবই যে আমার অন্ধকারি মাঝে, অন্ধকারি মাঝে
তুমি আমার জীবন সাথী স্বামী, তুমি আমার জীবন সাথী, আমি যে তোমার তরলা স্বামী, আমি যে তোমার তরলা।
আমার হারিয়ে গেছে সবই যে আমার অন্ধকারি মাঝে, অন্ধকারি মাঝে।